সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
থাকছে হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া থাকছে bangladesh কে $3.5 বিলিয়ন দেবে বিশ্বব্যাংক। আরও থাকছে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা বললেন তার ছেলে জয়। এবং সর্বশেষ জানিয়ে দেব আমাদের কথা না শুনলে গণভবন বঙ্গভবন কোনো কিছু ছাড়ব না বললেন মামুনুল হক। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএসএস জানায়, বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান। ইউনূসের কাছে জানতে চাওয়া হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে তিনি মনে করেন কিনা। পাল্টা জবাবে প্রশ্ন ছুড়ে ইউনূস বলেন, কেন উচিত হবে না? এরপর তিনি বলেন, তিনি যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে দেশে ফিরিয়ে আনা এবং বিচারের মুখোমুখি করা উচিত। আপনি তো বিচারের পক্ষে কথা বলছেন, তাহলে ওনারও তো বিচারের মুখোমুখি হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা New York Times climate forward শীর্ষক ওই অনুষ্ঠানের আয়োজন করে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে অবস্থানরত অধ্যাপক ইউনূস ছিলেন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। পরে ছাত্র জনতার আমন্ত্রণে ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী ছাত্রদের প্রত্যাশা অনুযায়ী বিভিন্ন সংস্কার কর্মসূচি হাতে নিচ্ছে। তবে নির্বাচন কবে হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো সময়সীমা এখনও সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। সরকারের উপদেষ্টারা বলে আসছেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের ক্ষত সারিয়ে দেশকে সঠিক পথে নিতে আগের সংস্কার জরুরি, তারপর নির্বাচন। নিউ ইয়র্কের অনুষ্ঠানে এই বিষয়ে এক প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা বলেন, কবে নির্বাচন হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। সংস্কারের জন্য যে ৬টি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সুপারিশ জমা দেবে, তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। এক প্রশ্নের উত্তরে ইউনূস বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? গণপিটুনি বা মব জাস্টিস নিয়ে এক প্রশ্নের উত্তরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, এ বিষয়ে আপনারা বাইরে থেকে অতিরঞ্জিত খবর পাচ্ছেন, যা ঘটছে সেটাকে বাড়িয়ে বলা হচ্ছে।
bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার কার্যক্রমের পাশে থাকবে বিশ্বব্যাংক। সংস্থাটি জানিয়েছে, অর্থনৈতিক সংস্কার, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহনের সংস্কারে 3.5 বিলিয়ন ডলার সহায়তা দেবে তারা। বুধবার 25 সেপ্টেম্বর নিউ ইয়র্ক স্থানীয় সময় দুপুরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। তিনি অন্তর্বর্তী সরকারের নেয়া নানা সংস্কার উদ্যোগকে সমর্থন করে bangladesh কে 3.5 বিলিয়ন মার্কিন ডলার দেবেন বলে জানান। বৈঠকে ইউনূস তার শুরু করা সংস্কার কাজের জন্য বিশ্বব্যাংকের আরও সহায়তা চান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এই সমর্থনের ঘোষণা দেন। অধ্যাপক ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ বলেন, অন্তত 2 বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও বড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। তিনি বলেন, বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহনের সংস্কারের সহায়তা করবে। বৈঠকে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার যে ব্যাপক পরিসরে সংস্কার শুরু করেছে তার জন্য বিশ্বব্যাংকের সহায়তা চান এবং বিশ্বব্যাংকে তার ঋণদান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। bangladesh এ ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সজীব ওয়াজেদ জয় বলেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করছে। তবে এই মুহূর্তে আমি আমার দলের মানুষগুলোকে নিরাপদ রাখতে চাই এবং এর জন্য এই ইউনূস সরকার তাদের উপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। সাক্ষাৎকারে তিনি বলেন, 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময়সীমার উল্লেখ করেছেন তাতে আমি খুশি, যদিও আমরা আরও আগে নির্বাচন প্রত্যাশা করেছিলাম। একই সঙ্গে সতর্ক করে দিতে চাই, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা রয়টার্সকে বলেছেন, এখন অন্তত একটা প্রত্যাশিত সময়সীমা আছে, এটা জেনে আমি খুশি। কিন্তু আমরা এমন নাটক আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, যাতে আগামী 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে সেজন্য তিনি যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবেন। গণ অভ্যুত্থানের মধ্যে হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
অন্তর্বর্তী সরকার গত আগস্টে দায়িত্ব নেওয়ার পর bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগ 3 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানায়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে দেশের সার্বিক সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে এই নির্বাচন কবে হতে পারে সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। রয়টার্সের প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে যে 6টি সংস্কার কমিটির সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে। জামালপুরে bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, সরকারকে বলতে চাই, শিক্ষা কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে এর মধ্যে সমকামিতার প্রমোটকারী যারা রয়েছেন তাদের শিক্ষা কমিশন থেকে বাদ দিন। ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের অনুরোধ নয়, আমাদের অধিকারের কথা। জেলা শহরের মঞ্চ থেকে বলছি, কয়েকদিন পর ঢাকা থেকে বলবো, এরপরে শাপলা চত্বরে যাব। এরপরও যদি আমাদের কথায় কর্ণপাত না করা হয় তাহলে গণভবন বঙ্গভবন কোনো কিছুই ছাড়ব না। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর দুপুর 12টায় শহরের সিংহজানি উচ্চ বিদ্যালয় মাঠে bangladesh খেলাফত মজলিস জামালপুর জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিগত সরকার যে সকল আইন পাশ করেছে সেখানে কোথায় কোথায় কোরআন বিরোধী ধারা রয়েছে সেগুলো সংশোধনের উদ্যোগ গ্রহণ করুন। নতুন করে যদি ইসলাম বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারা আইনে সংযুক্ত করার চেষ্টা করা হয় তাহলে শাপলা চত্বরে নতুন কারবালা হবে। বন্ধুত্বের জন্য আমরা অনেকের দিকে হাত বাড়াতে পারি, কিন্তু কেউ যদি প্রভুত্বের দৃষ্টি দেয় আমরা সেই চোখ উপড়ে ফেলতে প্রস্তুত আছি। বিগত 15 বছরে bangladesh এর মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে শুধুমাত্র আধিপত্যবাদ প্রতিষ্ঠানের জন্য, bangladesh এর উন্নয়নকে ঠেকিয়ে রাখার জন্য, bangladesh কে নিজেদের দেশের করতলগত রাষ্ট্র প্রতিষ্ঠানের জন্য। পার্শ্ববর্তী দেশের দাদাবাবুরা এদেশের মানুষের ভোটের অধিকার, সার্বভৌমত্বের অধিকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। নরেন্দ্র মোদীরা তিন তিনটি জাতীয় নির্বাচনে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। তাদের একতরফা প্রশ্রয়ের সুযোগ নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। তারা একটিবারের জন্য চিন্তা করে নাই এদেশের মানুষের অভিপ্রায় কী। এদেশের মানুষ তাদের মতামত ব্যক্ত করার সুযোগ পায়নি। শুধু ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য এদেশের মানুষের অধিকারকে, চাওয়া পাওয়াকে, ভোটের অধিকারকে তারা তাদের দুই পায়ে পিষ্ট করেছে। তারা bangladesh এর স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চায়নি, তারা একজন মুখ্যমন্ত্রী বসাতে চেয়েছিল।